আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হচ্ছে এটিক্যাল-ভেট ক্যালসিয়াম কেন গাভীকে খাওয়াবেন। দর্শক, মূল ভিডিওতে চলে যাব, তার আগে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি, আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক ধন্যবাদ। দর্শক, আজকের যে ভিডিওটি নিয়ে এসেছি এটিক্যাল-ভেট সম্পর্কে, এটি অনেক গুরুত্বপূর্ণ একটি ক্যালসিয়াম। যে কোনো গাভীর দুধ কমে গেলে, ক্যালসিয়ামের ঘাটতি ও শারীরিক বিকাশ কমে গেলে এটিক্যাল-ভেট ক্যালসিয়ামটি নির্দ্বিধায় খাওয়ানো যায়। এটি লিকুইড, খুবই ভালো একটি ক্যালসিয়াম। এতে রয়েছে অ্যাক্টিভ ক্যালসিয়াম আছে বাইশ পয়েন্ট আট ছয় মিলিগ্রাম, ক্যালসিয়াম আছে ছত্রিশশো মিলিগ্রাম, ফসফরাস আছে, ভিটামিন এ আছে, ভিটামিন বি বারো আছে, ভিটামিন ডি থ্রি আছে, ভিটামিন কে আছে, ভিটামিন এইচ আছে, কার্বোহাইড্রেট আছে। অনেকগুলো উপাদানের সম্মিলিতভাবে এই এটিক্যাল-ভেট ক্যালসিয়ামটি তৈরি। দর্শক, এটি খুবই উচ্চ মাত্রার একটি ক্যালসিয়াম। গবাদি পশুর মুখে খাওয়ানোর জন্য এই ক্যালসিয়ামটি মূলত শুধুমাত্র পশু খাদ্যে এবং পোলট্রির খাদ্যেও গবাদি পশুর শারীরিক বৃদ্ধিতে এটি খুবই গুরুত্বপূর্ণ কাজ করে। বাছুরকে খাওয়াতে হবে বিশ থেকে তিরিশ মিলিগ্রাম প্রতিদিন এবং বকনা বাছুরকে তিরিশ থেকে চল্লিশ মিলিগ্রাম প্রতিদিন। উৎপাদন বাড়াতে, অর্থাৎ দুধ উৎপাদন যদি বাড়াতে চাই আমরা দশ মিলিগ্রাম দুধের জন্য এবং অন্যান্যতে পঞ্চাশ থেকে একশো মিলিগ্রাম প্রতিদিন। বাচ্চা প্রসবের দিন থেকে দুধ দেওয়ার শেষ পর্যন্ত সপ্তাহে তিন দিন খাওয়ানো উত্তম। সর্বোচ্চ উৎপাদনের জন্য চার থেকে ছয় সপ্তাহ মধ্যে প্রতিদিন ব্যবহার করতে হবে। রেজিস্টার্ড ডাক্তারের, ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে পারেন। ক্যালসিয়াম ও ভিটামিন ডি এই ওষুধের অন্যান্য উপাদানের সংবেদনশীল পশুতে প্রতিনির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়া নেই বা দেখা যায়নি। গর্ভবতী ও দুগ্ধবতী পশুতে নির্ধারিত মাত্রায় ব্যবহার করা যাবে, কোনো সমস্যা নাই। দর্শক, এই এটিক্যাল-ভেট উচ্চমাত্রার এই ক্যালসিয়ামটি আপনারা খাওয়াতে পারেন, খুবই ভালো। আজকের এটিক্যাল-ভেট সম্পর্কে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে কৃষকের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।